হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my YouTube channel. তোমরা জানো যে আমাদের কিছুদিন আগেই কিন্তু আমাদের CS র্যাঙ্কটা আপডেট হয়েছে। তো আমি গত সিজনে যেহেতু প্রায় মাস্টার 78 স্টারে আসিলাম, তাই আমার ডায়মন্ড 2-তে নামায়া দিছে। যদি তোমরা আমার প্রোফাইলে ক্লিক করে CS র্যাঙ্কের হিরোইক ইমপ্লে যদি চেক করো তাহলে দেখতে পারবা আমি প্রতি সিজনে প্রায় 11 বার হিরোইকে উঠছি আর 4 বার কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠছি। আর আজকে আমি তোমাদেরকে এটাই দেখাবো তোমরা কিভাবে র্যান্ডম প্লেয়ার নিয়ে খুব সহজে কিন্তু ম্যাচ বুইয়া করতে পারবে। আর ম্যাচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা এবং অনেক কিছু শিখতেও পারবা। আর আমার আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমি একটা স্টারও না হারিয়ে ডায়মন্ড 2 থেকে ডায়মন্ড 3-তে কিভাবে উঠবো। আর আমি প্রথম ম্যাচের প্রথম রাউন্ডেই কিন্তু যাওয়ার সাথে সাথে একটা এনিমির হাতে মরে যাই, কিন্তু আমার র্যান্ডম টিমমেটরা আছে আর একটা এনিমি বাইচা আছে আর আমার টিমমেটও একটা বাইচা আছে। তো দেখা যাক আমার টিমমেটে কি মাইরা এই রাউন্ডটা কি ভিক্টোরি করতে পারে কিনা। তো আমার টিমমেটে বহুত ড্যামেজ দিয়ে দিছে, আর একটু ড্যামেজ দিলে হয়তো মরে যাবো, কিন্তু এনিমিটা হেডশট দিয়ে নাই প্রথম রাউন্ডটা জিতা গেছে। আর আমি দ্বিতীয় রাউন্ডে কিন্তু এই জায়গায় ডিজার্ট ইগল নিয়ে হাজির হয়ে গেছি। তো এবার একটা ওয়ান টেপ মারা যাক, কিন্তু আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। পরে আমার টিমমেটে আমার বাঁচাইয়া দিছে। আর একটা এনিমি সামনে আছে, দেখি গাইজ এটারে কি ওয়ান টেপ মারতে পারি কিনা। বের হয়েছে, এইটা আমি একটা ওয়ান টেপ মাইরে দিছি। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে আর আমরা সব কটা এনিমি অ্যালাইভ আছি, মানে আমরা সব কটা টিমমেটই বাইচা আছি এখনো। তো দেখা যাক এই এনিমিটারে কি মাইরা আমরা কি এই রাউন্ডটা ভিক্টোরি করতে পারি কিনা। আর এই লুট বক্স থেকে আমি MP5 পেয়ে গেছি, যেটা খুবই ভালো কথা। তো একটা এনিমি দেখি এলিমিনেটেডও হয়ে গেছে, আর মাত্র একটা এনিমি বাইচা আছে। ওই দেখো গাইজ ওইখানেই আছে। তো এটা আমার টিমমেটের নক করার সাথে সাথে আমি ওরে মাইরা ম্যাচটা ভিক্টোরি নিয়ে আসি। আর এরই সাথে সাথে আমাদের কিন্তু তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, আর আমি কিন্তু আমাদের টিমমেটের সাথেই আছি। টিমমেটরা যদি সবাই একসাথে থাকে তাহলে গাইজ যত এনিমি আসুক পারবো না আমাদের সাথে। তো সামনে একটা এনিমি আছে, এগুলারে আমি মারার খুব চেষ্টা করতেছি, কিন্তু গাইজ কাম হইতেছে না। পরে আমার টিমমেটরাও আইসা হাজির হয়ে গেছে আমার সাহায্য করার জন্য। তো একটা টিমমেট আমার নক হয়ে গেছে। তো আমি এই জায়গায় গুলেলটা ফালাইয়া গেছি রিভাইভ দিতে, তখনই দেখি এখানে একটা এনিমি আছে, এনিমিটারে হেডশট দিয়ে নক করে দিছি। আর কিন্তু একটা এনিমি বাইসা আছে। দেখা যাক গাইজ এই এনিমিটা কি করতে পারে। তো সামনেই এনিমিটা আছে, এটারে আমি একটা ওয়ান টেপে যেভাবে হোক মাইরে দেবো, কিন্তু গাইজ আমার টিমমেটরা মাইরা নাই ভিক্টোরি নিয়ে আইছে। আর এর পরের রাউন্ডে আমি এনিমিগুলারে মারতে আইছি, কিন্তু গাইজ মারতে পারতাছি না, আমার টিমমেটরাই আগে ভাগে মাইরে দিতেছে, আমার একটা কিলো দিতেছে না। আর একটা এনিমি মাত্র অ্যালাইভ আছে, আমার টিমমেটের নক করে দিছে। এই টাইমে আমি আইসা ক্যারেক্টার সাইডা নাই মাইরে দিছি অ্যান্ড বুম, আমাদের ম্যাচটা কিন্তু রাউন্ড পাইয়া গেছি। তো আর একটা রাউন্ডই আছে, এই রাউন্ডটা যদি ভিক্টোরি করতে পারি তাহলে তো গাইজ ম্যাচ ভুইয়াই হয়ে যাবে। এই রাউন্ডটা আমাদের যেভাবেই হোক ম্যাচটা কিন্তু ভিক্টোরি নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু আমরা হাইরা গেলে এনিমিরা চান্স পেয়ে যাবো, পরে আর হারতেই চাইবো না। তো আমি যেহেতু ডিজার্ট ইগল নিয়ে আইছি, ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি, কিন্তু গাইজ হচ্ছে না। পরে আমার টিমমেটরাও আইসা পড়ছে। এগুলো র্যান্ডম টিমমেট হলে কি হবে গাইজ, এদের মাথায় জ্ঞান বুদ্ধি তাও ভালো মতোই আছে, টিমমেট মরলে কিন্তু রিভাইভ দেয়। এই দেখো গাইজ আমি একটা ওয়ান টেপ মারে দিছি, কিন্তু ওই মরলো না। পরে আমি একটু কাভারে আছি, কোনো মতন এগুলারে মাইরে দিতে হবে। আমার টিমমেটে নাই ওইটারে ওয়ান টেপ মাইরে দিছে। এখন সামনে কেউ আছে কি নাই দেখো, ফুল ড্যামেজ খেয়ে গেছি। তো এবার আর মাত্র তিনটা এনিমি অ্যালাইভ আছে, এই তিনটা এনিমির মারতে হবে। তার আগে আমার মেডকিটও করতে হবে, আমি কিন্তু একদম ফুল ড্যামেজ খেয়ে গেছি। তো উপরে একটা এনিমি আছে, আমার টিমমেটের নাই নক দিয়ে দিছে। এবারে টিমমেটটা যেহেতু অনেক কাছে আছে, এটারে রিভাইভ দিতে হবো। তো কোনো মতন আমি রিভাইভ দিতেছি, তখনই গাইজ আমাদের প্রথম ম্যাচটা কিন্তু ভুইয়া হয়ে গেছে।
এরই সাথে সাথে আমরা কিন্তু একটা স্টার পাইয়া গেছি। তো এই জায়গায় আমার দুইটা স্টার কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র চারটা স্টার লাগে। তো এরপরে একটা ম্যাচ স্টার দিছি, এই জায়গায় আমি G18 নিয়ে হাজির হয়ে গেছি। তো সামনে একটা এনিমি আছে, এই এনিমিটারে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু গাইজ রেঞ্জই পাইতেছে না। পরে আমার এই নাই নক দিয়ে দিছে। পরে আমি মনে মনে বলতেছি এই রাউন্ডটা মনে হয় হাত থেকে গেল, যেহেতু র্যান্ডম টিমমেটগুলো আমার সাথে আছে। তো এবার কোত্থেকে জানি আমার সুপারম্যানের মতন টিমমেটগুলো হাজির হয়ে গেল। আমি বললাম আমার রিভাইভ দিতে, কিন্তু আমার রিভাইভ না দিয়াই ওরা গেল এনিমিরা মারতে। আর একটা মাত্র এনিমি বাইচা আছে, এটারে মাইরা দিলেই কিন্তু ম্যাচটা ভিক্টোরি হয়ে যাবো। তো দেখা যাক গাইস মারতে পারে কিনা। এই তো আমাদের রাউন্ড কিন্তু আইসা পড়ছে। এর সাথে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আর এই জায়গায় আমার নেটের অবস্থা তো দেখতেই পারতেছো, আমার সবকটা টিমমেটই মরে গেছে। আর আমার নেটের কারণে কিন্তু এই রাউন্ডটা আমরা হাইরে গেলাম। পরবর্তী রাউন্ডে আমি MP5 নিয়ে হাজির হয়ে গেছি আমার টিমমেটের সাথে, কারণ টিমমেটের সাথেই থাকতে হবে। আর আমার টিমমেটরা কিন্তু দুইটারে অলরেডি নক দিয়ে দিছে। তো এবার যেহেতু আর দুইটা এনিমি বাইসা আছে, এই ছাদের উপরে আমি কি করতেছি, গেছি আমি রাশ করতে। এই ঘরের ভিতরে একটা আছে, এটারে হালকা পাতলা একটু ড্যামেজ দিয়ে আমি সোজা গেলাম রাশ করতে। দেখা যাক গাইস এনিমিটারে কি মারতে পারি কিনা। এবং ফাইনালি এই এনিমিটারে কিন্তু নক দিয়ে দিছি। তো এবার ক্লিয়ার করা যাক, আর মাত্র একটা এনিমি বাইসা আছে। তো এই জায়গা থেকে আমি হালকা পাতলা একটু লুট নিয়ে গেলাম। দেখা যাক গাইস আরেকটা এনিমি কি বাইসা আছে কিনা, কই আছে গাইস কিছুই তো বুঝতে পারতেছি না। আর আমার নেটের অবস্থা কিন্তু খুব বাজে হয়ে গেছে, বারবার কিন্তু 99 পিন হয়ে যাইতেছে। তো আমার টিমমেটরাই কিন্তু ফাইনালি এই রাউন্ডটাও ভিক্টোরি নিয়ে আইছে। তো আমরা জিতা গেছি দুইটা, এনিমিরা জিতছে একটা, আর মাত্র দুইটা রাউন্ড জিতা লাগে। তো দেখা যাক গাইস এই দুইটা রাউন্ড কি আমরা জিততে পারি। আর আমার টিমমেটরা কিন্তু সবগুলাই এক লগে আছে। তো আমরা চারজনে আইসা হামলা দিয়া নাই দুইটারে নক করে দিছি, আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে। তো আমি ভাবলাম রাশ করেই দেই। তো দেখা যাক গাইস এই দুইটা এনিমি কি বাইসা আছে নাকি কই আছে তো বুঝতে পারতেছি না। তো ভিতরে ঢোকা যাক। তো এই জায়গায় মনে হয় একটা এনিমি আছে, এই জায়গায় গুলেল ফালানি, তারপর এইগুলা চিহ্ন মিন্ন দেখে বুঝতে পারতেছি এই জায়গায় মারামারি হইতেছে। তো নাই এই রাউন্ডটাও ফাইনালি আমার টিমমেটরাই ভিক্টোরি আইনা দিল। আর একটা রাউন্ড আছে, আর এর সাথে কিন্তু আমরা ম্যাচটা ভুইয়া করতে পারছি। লাস্টের রাউন্ডটা ভিডিও করতে পারি নাই, কারণ ওই জায়গায় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিল, আমি বুঝতে পারি নাই। তো এই ম্যাচটাও কিন্তু আমরা ভিক্টোরি করতে পারছি, আর মাত্র তিনটা স্টার লাগে। আর গাইজ এই ম্যাচে কিন্তু আমাদের কপালটা পুরাই খারাপ আছিল, কারণ আমরা টানা দুইটা হাইরা গেছি। এটা যদি হাইরা যায় তাহলে তো গাইজ একবারে ম্যাচটাই হারা হয়ে যাব। তো একটারে নক দিয়ে আমি কোনো মতন এই জায়গায় বাইচা আছি, বাইচা তো নাই গাইজ, নক হয়ে আছি। তো আমার টিমমেট একটা বাইচা আছে, দেখা যাক। মানে আরেকটা এনিমি আইসা পড়ছে, নাই সবকটা এনিমি আইসা আমার টিমমেটে মাইরে দিছে। আর অনেক কিন্তু একটা মায়াও আছে কুইন রিয়া নামের। তো দেখা যাক এইবার কিন্তু আমরা ম্যাচটা কামব্যাক করার চেষ্টা করব, দেখি গাইজ পারি কিনা। আর গাইজ এই ম্যাচে আমি P90 নিয়ে হাজির, আর আমার একটা টিমমেটও কিন্তু শহীদ হয়ে গেছে। তো দেখা যাক আমার কেডা জানি কোন থেকে ওয়ান ট্যাপ মাইরে দিছে, কোনো মতন এই জায়গায় রিভাইভ নিতে হইব। আর আমার দুইটা টিমমেট কিন্তু গেছে, মানে আর মাত্র একজন বাইচা আছে। আমি যদি রিভাইভ হই আরও দুইজন বাইচা আছি। আর এই জায়গায় দেখো এই কুইন রিয়া মায়াটা আইসা নাই আমার নক দিয়ে দিছে। এবার প্যাক করে কি আমার লোল দেবো নাকি কিছুই তো বুঝতে পারতেছি না। তো দুই নলার শট দিয়া নাই এক kiss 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 করতেছে ভাই, ইমোট দিতেছে মনে হয়। আর এই ম্যাচটা কিন্তু আমরা হাইরা গেছি, যেহেতু আমি কিন্তু আমার পয়েন্ট আসিল এই কারণে পয়েন্ট হারছি, আমি কিন্তু একটা স্টারও হারাই নাই, আর তিনটা স্টার লাগে। তো দেখা যাক গাইস পরের ম্যাচগুলো আমরা টানা জিততেই থাকবো। তো এর পরের ম্যাচে কিন্তু আমি যাওয়ার সাথে সাথে মরে গেছি, আর আমার দুইটা টিমমেট বাইচা আছে। এই দুইটা টিমমেটে দেখো গাইস এই জায়গায় কি গেম প্লেটা করে। তো প্রথমটারে সোনিয়া বানায় দিছে, একটা নক হয়ে গেছে, আর দুইটা এনে আইতাছে মনে হয়। তো দেখা যাক এটারে ফুল ড্যামেজ দিয়ে দিছে।
নক দেওয়া লাগবে কোনো মতন, কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিছে। আর একটা এনিমি আইসা পড়ছে, এটারে দেখা যায় গাইস মারতে পারে কিনা। এটারও কিন্তু আমার ওই টিমমেটটাই কিল চুরি করে নাই, নক দিয়ে দিছে। আর মাত্র একটা এনিমি বাইসে আছে, ওইটা কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। আর আমার একটা টিমমেটে তিনজনের মাইরা গাইস ম্যাচটা ভিক্টোরি নিয়ে আইছে। তো এই পরের রাউন্ডে কিন্তু আমি থমসন নিয়ে হাজির হয়ে গেছি। আর আমার টিমমেটগুলো দেখতেই পারতাছো ভাই, সবকটার নাম এক এক ম্যাচে এক এক রকম দেখায়, কারণ এগুলা সবকটা হচ্ছে র্যান্ডম প্লেয়ার। তো এই জায়গায় স্ক্যানারের মধ্যে একটা এনিমি দেখাইছিল, তো ওইটারে আইসা ফাঁকতালে নক দিয়ে দিছি। এবার আর একটা এনিমি বাইসা আছে, এই একটা এনিমিরে কই দেখা যায় গাইস দেখতে তো পারতাছি না, স্ক্যানারেও দেখাইতেছে না, স্ক্যানারটা চলে গেছে। তো আমি কিলটা কোনো মতন এই জায়গা থেকে হাতে নিয়ে যাই, এর কাছে দেখি কিছুই নাই। তো একটা স্ক্যানার পাইয়া গেছি, স্ক্যানারটা মাইরা দেখা যায় গাইস এই লাস্ট এনিমিটা কই আছে। তো সামনে একটা গুলেল পড়ছে, এই জায়গায় মনে হয় এনিমিটা আছে। তো একটু উপর থেকে দেখান যাক। এই দেখো গাইস ভিতরে এনিমিটা আছে, তো এইটা ভিতরে চলে গেছে ভাই, জোনের ভিতরে চলে গেছে। এই জোনের ভিতরে ঢুকে আমার এইটারে মাইরা দিতে হইব কোনো মতন। জোনের মধ্যে ঢুকে ভাই রিস্ক নিয়ে এনিমিটারে মাইরা গাইস ভিক্টোরি নিয়ে আইছি। তো 3 নম্বর রাউন্ডে কিন্তু আবার সেন্টোজার মধ্যে আমি থমসন নিয়ে হাজির হয়ে গেছি। এনে দুইটা এনিমি আছে, একটারে কোনো মতন নক দিতে পারলেই হইব। তো আমার টিমমেটে কেটে জানি সোনিয়া বানায় দিছে, এই এনিমিটা মনে হয় সোনিয়া বানিয়ে দিছে। তো আমি ক্যারেক্টারটা সাইরা ওরে রিভাইভটা দিয়ে দিছি। আর এনিমিটা দেখো গাইস কি ক্যারেক্টার ছাড়ছে, ওই গুলেলের ভিতর দিয়ে মারতেছে, কিন্তু আমি তো এই সাইডে আছি রে চান্দু এইদিকে। তো দেখো তো ভিতরে ঢুকে আমার টিমমেটে নাই, যেই এনিমিটারে ওরে নক দিছিল ওই আবার যে ওই এনিমিটা নক দিয়ে দিছে। এটা কোনো কথা ভাই, ওর মারা এনিমি ওরই নক দিয়ে দিছে। তো আর লাস্ট দুইটা এনিমি বাইসা আছে, একটারে ফুল ড্যামেজ দিয়ে দিছি। এবার গিয়ে রাশ করতে হইব। তো এই জায়গায় আমি MP40 পাইয়া গেছি, সাথে আবার ম্যাক্সিমনও পাইয়া গেছি, তো অনেক ভালো হয়েছে। তো এখন গিয়ে একটা রাশ করা যাক। তো এই এনিমিটা কই আছে ভাই দেখতে পারলাম না। এই দেখো M10-এর কি জাতাটাই না দিছে, ফুল ড্যামেজ খেয়ে গেছি। তো এবার মেডকিট করতে হইব, কিন্তু ওই মেডকিট করতে দিব না গাইজ, ওই একদম রাশ করে দিছে। তো এবার ফুল ড্যামেজ দিয়ে দিছি। তো এবার গুলেল ফালায় কোনো মতন একটু কাবারে কাবারে থাকতে হইব। আর মাত্র একটা এনিমি বাইসা আছে, এই এনিমিটারে মাইরা দিতে পারলে আমাদের ভিক্টোরি। এই দেখো গাইজ ম্যাচটা ফাইনালি আমরা কিন্তু ভিক্টোরি করতে পারছি, আর মাত্র একটা রাউন্ড বাইসা আছে। আমাদের 4 নাম্বার রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। এই রাউন্ডে বলা যায় না, ওরা আবার কাম ব্যাক করলে গাইজ একদম বড় সড়ো একটা মাইনাস খেয়ে যাব। তো ওদের কাম ব্যাক করতে দেওয়ান যাব না, ফুল ম্যাচটা ভিক্টোরি করতে হবো। তো সামনে কিন্তু চারটে এনিমি আছে। তো দেখা যাক গাইজ আমার কাছে ডিজার্ট ইগল আছে, এই ডিজার্ট ইগল দিয়ে কি ওদের কি ওয়ান টেপ মারতে পারবো কিনা। এই জায়গা থেকে আমার একটা লং রেঞ্জের গান নিতে হইব, কারণ শর্ট রেঞ্জের গান সবকটা, আর ডিজার্ট ইগলের গাইজ আমার ওয়ান ট্যাপ লাগতেই চায় না। তো আমার টিমমেটে নাই একটারে নক দিয়ে দিছে, আর তিনটা এনিমি বাইসা আছে। তো ফাইনালি আমি একটারে সোনিয়া বানাই দিছি, আর মাত্র দুইটা এনিমি বাইসা আছে। তো আমি যাইতেছি অনেক কিল কনফার্ম দিতে, কিন্তু আমার টিমমেটরা আছে, সমস্যা নাই, ওই জায়গায় কিল কনফার্ম হয়ে যাবো। পরে দেখি আমার পিছনে আমার টিমমেটের মাথায় বাতি জ্বলছে, তার মানে এই জায়গায় একটা এনিমি। তো এটারও ফাইনালি একটা ওয়ান ট্যাপ দিয়ে নক দিয়ে দিছি। এবার কিলটা কেউ কনফার্ম করে ভাই, আর মাত্র একটা এনিমি বাইসা আছে, এই একটা এনিমিরে মাইরে দিতে পারলে আমাদের কিন্তু ম্যাচটা ভিক্টোরি হয়ে যাব। তো এই একটা এনিমি কই আছে এটা কিন্তু বুঝতে পারতেছি না। তো আমি স্ক্যানারটা ছাইড়ে দিলাম। তো এখন দেখা যাক ওরা কই আছে। তো কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পরে ফাইনালি স্ক্যানারের মধ্যে ওই এনিমিটা দেখা পাইছি। তো আমি যাইতাছি ওরে মারতে, কিন্তু আমার টিমমেটে মাইরা নাই, এই ম্যাচটাও ভুইয়া নিয়ে আইছে। তো দেখা যাক গাইস কয়টা স্টার জিতলাম, টানা তো তিনটা জিতলাম।
এটা জিতা মনে হয় আমাদের 4 নাম্বার ঘরটা পূরণ হয়ে গেছে। আর মাত্র দুইটা স্টার লাগে, তাহলে কিন্তু আমরা ডায়মন্ড 3-তে উঠতে পারবো। তো নেক্সট ম্যাচ স্টার্ট দেওয়া যাক। তো এর পরবর্তী ম্যাচের আমরা প্রথম রাউন্ডে কিন্তু তিনজন মরে গেছি, কিন্তু লাস্টের এই টিমমেটটা যে খেলা দেখায় গাইস, দেখতেই থাকো। তো প্রথমে একটা নক দিছে, পরেরটারও নক দিছে, এখন আরেকটা এনিমি আছে, এটারও নক দিয়ে নাই, সব কটারে মাইরা এই এইচ করে ফেলাইছে, তাও আবার ওয়ান ট্যাপ মাইরা। এখন থেকে কিন্তু আমাদের একটাও হারা যাবে না, সব কটা জিততে হবে। তো আমি MP5 নিয়ে পরবর্তী রাউন্ডে আইসা পড়ছি। তো একটারে ওয়ান ট্যাপ মাইরা ফালাই দিছি, আর তিনটা এনিমি আছে এই জায়গায়। তো দুইটারে আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিলটা যে করে হোক কনফার্ম করতে হবে। তো দুইটারে নক করে আমিও উল্টা নক হয়ে গেছি। তো এবার আমার টিমমেটরা গেছে রাশ করতে, দেখা যাক টিমমেটরা কি আমার কিলগুলা নিতে পারে কিনা। আর আমি কিন্তু অনেক নক হয়ে গেছি, আমার র্যান্ডম টিমমেট কি আমার রিভাইভ দিবে কিনা সেটাও কিন্তু জানি না। পরে একটা টিমমেট ঘুরে এসে আমার রিভাইভ দিয়ে দিছে, thank you ভাই তোমার রিভাইভটা দেওয়ার জন্য। তো আমি একটা কিল পেয়ে গেছি, আর একটা নক হয়ে গেছে। তো ওই কিলটা মনে হয় পাবো না। আর ওই জায়গায় গিয়ে আমার টিমমেটও নক হয়ে গেছে, আর আমার দুইটা টিমমেটই কিন্তু ওই জায়গায় গিয়ে নক হয়ে গেছে। এনিমি আছে তিনটা, একটারে আবার নক দিয়ে দিছি। তো এবার যে করে হোক এই দুইটা এনিমিরে মাইরা আমাদের ম্যাচটা ভিক্টোরি করতে হবে। তার আগে আমার টিমমেটটারে রিভাইভ দিয়ে দেই, ক্যারেক্টার সাইডে দিয়ে আমি গেলাম আমার কিল নিতে, কিন্তু এই জায়গায় আইসা আমি নক হয়ে গেছি। আর আমার মাত্র দুইটা র্যান্ডম প্লেয়ার বাইসা আছে, এনিমিও আছে দুইটা। দেখা যাক গাইস এনিমিরা কি ম্যাচটা ভিক্টোরি করতে পারে নাকি আমাদের টিমমেটরা ভিক্টোরি করতে পারে। তো একটা এনিমিরা আমার টিমমেটরা নক দিয়ে দিছে। তো আমি এই জায়গায় অনেকক্ষণ ধরে কাতরাইতেছিলাম, কিন্তু আমার রিভাইভটা দিল না। এবার দেখা যাক আমার টিমমেটরা কি ভিক্টোরিটা করতে পারে কিনা। আর মাত্র একটা এনিমি বাইসা আছে। তো ফাইনালি আমাদের রাউন্ডটা কিন্তু বাইর হয়ে আইছে, দুইটা রাউন্ড আমরা ফাইনালি জিততে পারছি। এর পরবর্তী রাউন্ডে আমার টিমমেটরা দুইটা এনিমিরে মাইরা দিছে, আর আমার সামনে একটা এনিমি আছে, এটারে কোনো মতন নক করে দিছি। তো এনিমিরা অ্যালাইভ আছে আর মাত্র একটা, আর আমরা তিনজন বাইসা আছি, সামনে আবার এনিমিটা বাইসা আছে। কিছুক্ষণ পরে এনিমিটা গুলের কাবার থেকে বের হয়েছে, আর আমি MP5-এর একটা জাতা দিয়া ওইটারে মাইরা ম্যাচটা ভিক্টোরি নিয়ে এলাম।